কুম্ভ পুরাণে বৈশাখ শুক্ল পক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্ল পক্ষিয়া একাদশীর নাম কি, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করিয়াছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বৈশিষ্ট্যের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিবাহজনিত কারণে বহু দুঃখ পেয়েছি, তাই একটি প্রশ্ন ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বৈশিষ্ট্যদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণের মানুষ পবিত্র হয়ে যায়, মানে তোমার নাম গ্রহণের সঙ্গে সঙ্গে মানুষ পবিত্র হয়ে যায়, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসে শুক্লপক্ষী একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রতর প্রভাবে মানুষ সকল পাপ, দুঃখ ও মোহজাল অচরিতে বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারিণী এই সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্রত চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এ কথা শোনা মাত্র সমস্ত পাপ বিনাশ হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রবতী নামে এক সুশাভন্না নগরী ছিল। চন্দ্রবংশজাত ধুতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করেছেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করেছেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিয়েছেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রাকৃত মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃতবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চপুত্র ধৃতবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপকর্ম লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসঙ্গ, লপ্তি ও দ্রুতক্রিয়া প্রাকৃত পাশে সে আক্রান্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ্য ও পিতামাতা সেবা তার একেবারেই মতি ছিল না। ব্রাহ্মণ সেবা এবং পিতামাতার সেবায় একদম মতি ছিল না। সে অন্য কাজে রত, দুষ্কৃত ভাব ও প্রীত ধন ক্ষয়কারক ছিল, পিতৃধন ক্ষয়কারক ছিল। সব সময় সে অক্ষক্ষ ভক্ষণ ও সুরাপান করতেন, মানে কুখাদ্য ভক্ষণ করতেন এবং সুরাপান করতেন। পিতা ধনপাল একদিন পথ চলেছিল, হঠাৎ তিনি দেখতে পেলেন দুষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জা পুত্রকে এইভাবে চৌরঙ্গ ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রোধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয়স্বজন তাকে পরিত্যাগ করলেন। সে তখন নিজের অলঙ্কার আদি বিক্রয় করে নিজের অতিবাহিত করতে লাগলো। কিছুদিন এইভাবেই চলার পর অর্থ অভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করলেন।
অন্ন বস্ত্রহীন ধৃতবুদ্ধি ক্ষুধা তৃষ্ণা অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাত প্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এইভাবেই বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলেন না। তখন রাজা তাকে কারাগারে বন্দি করে রাখলেন। বিচারে সে কার্যঘাত দণ্ডভোগ করল। কারাগারের পর অন্য উপায়ে ধৃতবুদ্ধি বনে প্রবেশ করলেন। সেইখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই দুর্বুদ্ধি দিবারাত্র দুঃখ শোকে জর্জরিত হলো। এইভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহস্র একদিন সে কৌগণ্য ঋষির আশ্রমে উপস্থিত হলেন। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করেছিলেন। শোকাকুল ধৃতবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষি বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়িল। সে জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার সুবুদ্ধি উদয় হলো। ঋষির সামনে সে কৃতিকর্ম প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীত দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তাহা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসে শুক্লপক্ষিয়া মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। সেই ব্রতর ফলে মনুষ্যের বহু জন্মহিত পর্বিত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বৈশিষ্ট্য বললেন, কৌগণ্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিঃসাপ হলো, দিব্যদেহ লাভ করলো। অবশেষে গরলের অবহরণ করে সকল প্রকারের বস্তিহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থ স্নান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মে এই ব্রতের সমান নয়। এই ব্রতর কথা শ্রবণ কীর্তন সহকারে গোদান এর ফল লাভ হয়। জয় জয় নিতাই।